আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের দুই প্রয়াত অভিনেত্রী নাগমা এবং সূচনা অভিনীত সকল সিনেমার তালিকা। অভিনেত্রী নাগমার চলচ্চিত্রে অভিষেক হয় 1993 সালে কামারুজ্জামান পরিচালিত খুনের বদলা সিনেমার মাধ্যমে। এটাতে পরোক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন সোহেল চৌধুরী। 94-তে মুক্তি পায় কামারুজ্জামান পরিচালিত একটি সিনেমা আসামি গ্রেফতার, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে ছিলেন। 96-তে মুক্তি পায় সৈয়দ হারুন পরিচালিত সিনেমা আত্মত্যাগ। 98-তে ইফতেখার জাহান পরিচালিত সিনেমা শক্তির লড়াই, এটাতে তিনি একটি শক্তিশালী ভিলেনের চরিত্রে অভিনয় করেছিলেন। 99-তে শফিকুল ইসলাম পরিচালিত দুশ্মন দুনিয়া। 2000 সালে ফজল আহমেদ বেনজির পরিচালিত বিষে বড়া নাগিন, এটাতে তিনি কালনাগিনীর চরিত্রে অভিনয় করেছিলেন। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা লেডি র্যাম্বো, আরে খান পরিচালিত আখেরি জবাব, আরে খান পরিচালিত একটি সিনেমা ওরা সোলজার। 2001-এ মুক্তি পায় নূর মোহাম্মদ মনি পরিচালিত রাজগোলাম, শহীদুল ইসলাম খোকন পরিচালিত ভেজা বিড়াল, শেখ রুহুল আমিন পরিচালিত ইবলিশ। 2002-এ আনোয়ার চৌধুরী জীবন পরিচালিত সিনেমা পাগলা বাবা, মমতাজুর রহমান আকবর পরিচালিত ভয়ানক সংঘর্ষ, বাদশা ভাই পরিচালিত সিনেমা যোগী ঠাকুর। 2003-এ মুক্তি পায় মাসুম পারভেজ রুবেল পরিচালিত অন্ধকারে চিতা, সাদাত হোসেন লিটন পরিচালিত রুখে দাঁড়াও, রাজু চৌধুরী পরিচালিত ডেয়ারিং। 4-এ মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত ফুটপাতের রাজা, শাহিন সুমন পরিচালিত যৌথ বাহিনী, আহমেদ আলী মণ্ডল পরিচালিত ডেঞ্জার হিরো, সাদাত হোসেন লিটনের একটি সিনেমা মহিলা হোস্টেল, ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত আমাদের সন্তান, আজিজ আহমেদ বাবুলের অন্ধকারের রাজনীতি। 2005-এ মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত রিভেঞ্জ, এম এম সরকার পরিচালিত নাইট ক্লাব, রাজু চৌধুরীর একটি সিনেমা অবৈধ অস্ত্র, এস.এম. বাবুল পরিচালিত এলাকার বাদশা, রাজু চৌধুরী পরিচালিত সিনেমা অর্ডার, মমতাজুর রহমান আকবর পরিচালিত অ্যাকশন লেডি। 2006 মুক্তি পায় এম এম সরকার পরিচালিত টাকার নেশা, ফিরোজ খান প্রিন্স পরিচালিত খুনি বউ। 7-এ মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত জিদ্দি নারী, স্বপন চৌধুরী পরিচালিত রঙিলা মাইয়া। 8-এ মুক্তি পায় রাজু চৌধুরীর আরেকটি সিনেমা নাজেহাল, একে সোহেল পরিচালিত সিনেমা ডাইনিবুড়ি, সাদাত হোসেন লিটন পরিচালিত স্বামীহারা সুন্দরী। 9 মুক্তি পায় রায়হান মুজিব পরিচালিত জগৎ সংসার, রাজু চৌধুরী পরিচালিত সিনেমা সাহেব নামে গোলাম। 10-এ শহীদুল ইসলাম খোকন পরিচালিত চেহারা ভণ্ড 2, সোহানুর রহমান সোহান পরিচালিত পরাণ যায় জ্বলিয়ারে। 11-তে মালেক আফসারি পরিচালিত মনের জ্বালা। 14-তে মুক্তি পায় পিএ কাজল পরিচালিত লাট্টু কসাই। একই বছর স্বপন চৌধুরী পরিচালিত সিনেমা চোরের রানী। এটা হচ্ছে নাগমা অভিনীত এবং মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। বিভিন্ন ওয়েবসাইটে দাবি করা হয়েছে যে নাগমা অভিনীত সিনেমার সংখ্যা হচ্ছে 1.5 শতাধিক, যেটা ভিত্তিহীন কথা। আমরা ওনার রেকর্ডকৃত মোট 44টি সিনেমার সন্ধান পেয়েছি। এর বাইরে কোনো সিনেমা আপনার জানা থাকলে আমাদের দয়া করে কমেন্ট করে জানাবেন। চিত্রনায়িকার সূচনা চলচ্চিত্র অভিষেক হয় 1998 সালে এম এ রহিম পরিচালিত সাব্বাস বাঙালি সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিপরীতে ছিলেন আবির খান। 2000 সালে মুক্তি পায় উত্তম আকাশ পরিচালিত সিনেমা দুষ্টু ছেলে মিষ্টি মেয়ে, এটাতে ওনার নায়ক ছিলেন মারুফ আকিব।
তিনে মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত গ্যাংস্টার, এটাতে ওনার বিপরীতে ছিলেন আসিফ ইকবাল। এম এ রহিম পরিচালিত সিনেমা অস্ত্রধারী, এটাতে নায়ক ছিলেন আরবাজ খান। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত সিনেমা শত্রুর মোকাবেলা, এটাতে ওনার বিপরীতে ছিলেন আলেকজান্ডার বো। চারে মুক্তি পায় আজাদ খান পরিচালিত ডেঞ্জার মিশন, নায়ক ছিলেন শাহিন আলম। সাজিদুর রহমান সাজু পরিচালিত ওরা গাদ্দার, নায়ক ছিলেন অমিত হাসান। বাবুল রেজা পরিচালিত ডাইরেক্ট ফায়ার, নায়ক ছিলেন সোহেল। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত আরেকটি সিনেমা আজকের চাঁদাবাজ, নায়ক ছিলেন মামুন। জিএম বাহার পরিচালিত বাঁচাও, নায়ক ছিলেন সোহেল। গাজী জাহাঙ্গীর পরিচালিত সিনেমা কঠিন সিদ্ধান্ত, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অমিত হাসান। মনোয়ার খোকন পরিচালিত মায়ের হাতের বালা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাকিব খান। হানিফ আকন দুলাল পরিচালিত সিনেমা হটাও দুর্নীতি, নায়ক ছিলেন সোহেল। আজিজ আহমেদ বাবুল পরিচালিত তিন বাদশাহ, নায়ক ছিলেন সোহেল। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা ভণ্ডনেতা, এটাতেও ওনার নায়ক ছিলেন সোহেল। পি এ কাজল পরিচালিত বাঁচাও দেশ, নায়ক ছিলেন আরমান খান। পাঁচে মুক্তি পায় শামসুদ্দিন টগর পরিচালিত চেনা জানা শত্রু, এটাতে নায়ক ছিলেন শামস। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত নাচ রূপসী, নায়ক ছিলেন ড্যানি সিডাক। মনোয়ার খোকন পরিচালিত ব্যাটসান, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল। আহমেদ আলী মন্ডল পরিচালিত ঢাকার সম্রাট, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহিন আলম। মন্তাজুর রহমান আকবর পরিচালিত অ্যাকশন লেডি, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল। পি এ কাজল পরিচালিত জোড়া খুন, নায়ক ছিলেন বিপ্লব। ইফতেখার জাহান পরিচালিত বিষাক্ত ছোবল, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অমিত হাসান। জিএ সরকার পরিচালিত হাঙ্গামা, নায়ক ছিলেন মেহেদি। ছয় মুক্তি পায় মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত হীরা আমার নাম, এটাতে ওনার নায়ক ছিলেন আরবাজ খান। অপূর্ব রানা পরিচালিত গোপন শত্রু, নায়ক ছিলেন সোহেল। বাবুল রেজা পরিচালিত সিনেমা ডাকু ফুলন, এটাতে ওনার নায়ক ছিলেন আরমান খান। সাথে মুক্তি পায় ইকবাল হোসেন পরিচালিত নিষিদ্ধ নেতা, নায়ক ছিলেন অমিত হাসান। পি এ কাজল পরিচালিত সিনেমা ক্ষমতার গরম, এটাতে ওনার নায়ক ছিলেন আরবাজ খান। আটে মুক্তি পায় ওয়াজেদ আলী বাবলু ও শেখ সামাদ পরিচালিত সিনেমা রাজধানীর রাজা, নায়ক ছিলেন শাহিন আলম। নয় অপূর্ব রানা পরিচালিত বাবা ঠাকুর, নায়ক ছিলেন আসিফ ইকবাল। এটাই হচ্ছে সূচনা অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সূচনা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 31টি। অভিনেত্রী নাগমা 2015 সালে মাত্র 40 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন এবং চিত্রনায়িকা সূচনা 2010 সালে মাত্র 26 বছর বয়সে ব্রেন স্ট্রোক করে মারা যান। আমরা ওনাদের দুজনেরই বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাদের বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।